জেম tanvirvlogs থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে কালেকশন দেখাবো। প্রথমেই দেখেন বাজাজ প্লাটিনা, এটা হচ্ছে 2018 মডেল, এটা হচ্ছে 2019-এর মডেল। এটা সিবিএস ব্রেক, এটা সিবিএস ব্রেক ছাড়া। তো এটা হচ্ছে Dhaka metro digital number smart card, এটা হচ্ছে Barguna digital number smart card. তো ভিউয়ার্স, এটা হচ্ছে Dhaka metro digital number smart card অবস্থায় আছে, সিবিএস ব্রেক, 2019-এর মডেল। গাড়ির কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়ির দাম কিন্তু মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা। এবং এই একটা গাড়ি আছে দেখেন, এটা হচ্ছে Barguna digital number smart card, 2018 মডেলের গাড়ি, সিবিএস ছাড়া। এই গাড়িটার দাম কিন্তু মাত্র 82,000 টাকা। এর পাশাপাশি আরেকটা বাজাজ প্লাটিনা আছে 74,000 টাকা, Rajshahi digital number smart card, 2017-এর model, সেলফওয়ালা। এখানে 2017 মডেল আরও একটি গাড়ি আছে সেলফ ছাড়া, এটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। গাড়িটার কন্ডিশন দেখেন, এখানে ট্যাঙ্কি এখানে একটু ইয়ে আছে, দেখেন এটা গাড়ির কন্ডিশন দেখেন, দাম মাত্র 68,000 টাকা। এর পাশাপাশি আরও একটি আছে, এটা কালার মিলানো, সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দাম মাত্র 62,000 টাকা। এখানে আছে বাজাজ ct 100, Bajaj ct 100। তো এখানে আছে বাজাজ বক্সার, অন্যতম একটা আকর্ষণীয় বাইক। অনেকে আমাদের কাছে এই গাড়িটার কথা বলেন, তো তাদের জন্য কিন্তু এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন। গাড়িটার দাম কিন্তু মাত্র 35,000 টাকা। তো ভিউয়ার্সের পাশে এইটি কালেকশন দেখায়, যেমন এটা আছে Dhaka metro digital number, sorry analogue number, Dhaka metro analogue full টাকার নাম্বার, দাম মাত্র 30,000 টাকা। এখানে একটা আছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়িটার ট্যাঙ্কিতে কালার মিলানো আছে, ওয়ান টেস্ট অবস্থায়, দাম মাত্র 25,000 টাকা। এর পাশে একটি ইএমআই 80 আছে, কন্ডিশন দেখেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম তেল সাশ্রয়ী গাড়ির দাম মাত্র 26,000 টাকা। এর পাশে আরেকটি বাইক আছে দেখেন, এটা ডাইং 80 সিসি, অরিজিনাল কালার অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। গাড়ির দাম কিন্তু মাত্র 28,000 টাকা। তো ভিউয়ার্স, এছাড়া হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সব অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, Salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।